পয়লা বৈশাখের উপলক্ষে যে ভালো একটা মেলার আয়োজন করা হয়েছে, সে আয়োজনে এসে আমি খুবই আনন্দিত, খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগছে।
পয়লা বৈশাখ উপলক্ষে ঝালকাঠিতে মেলার আয়োজন করছে সিটি পার্ক কর্তৃপক্ষ। ভালো, খুবই ভালো, বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে, কারণ ঝালকাঠিতে আসলে এরকম মেলা কোথাও বসে নাই, এই সিটি পার্কে খুব ভালো লাগতেছে।
মানে এটা সুন্দর মেলায় আসছি, ভালো লাগছে, কিন্তু আরো বেশি আরো অনেক কিছু মানে প্রয়োজন।
সবাইকে শুভেচ্ছা নতুন বছরে, বাংলা নতুন বছরে আজকে ঝালকাঠি সিটি পার্ক প্রাঙ্গণে যে মেলার আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। এক অদ্ভুত ভালো লাগা তৈরি হয়েছে ভিতরে, অনেক মানুষের সমাগম, বিশেষ করে শিশুদের সমাগম। সকালবেলা এখানে অনেকেই নববর্ষের আলপনা ঘিরে কাজ করেছে, তো সবাইকে আবারও ধন্যবাদ।
ভালোই লাগতেছে পয়লা বৈশাখ উপলক্ষে আহ, অনেক মানুষজন, অনেক কিছু দেখার আছে। আর বিশেষ করে সাগর ভাইকে ধন্যবাদ, এত সুন্দর একটা মেলা আমাদের জন্য উপস্থাপন করার।
ঝালকাঠি আমাদের একটা ছোট্ট জেলা, যে জেলার বিনোদনের জন্য কোনো ব্যবস্থাই করা হয় না। তো সেক্ষেত্রে আমরা ঝালকাঠি পৌর সিটি পার্ক কর্তৃপক্ষ ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষে পনেরো দিনের একটি মেলার আয়োজন করেছি। তো শুকর আলহামদুলিল্লাহ তিন দিন আমাদের শেষ হয়েছে, চতুর্থ দিন চলে। তো সেখানে দেখলাম ঝালকাঠির মানুষ স্বতঃস্ফূর্তভাবে এবং আনন্দ চিত্তে তারা মেলায় অংশগ্রহণ করতেছে। আশা করি আপনার সামনের দিনগুলো যে মেলার দিনগুলো থাকবে সবাই স্বতঃস্ফূর্তভাবেই অংশগ্রহণ করবে।